আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Shishir Traveler. Viewers, এখন আমরা আছি বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম শহরে রতন ব্রিজ। এখান থেকে যাচ্ছি বান্দরবানের উদ্দেশ্যে। আমাদের মিশন হচ্ছে বগালেক এবং কেওক্রাডং সামিট করা। এখন বাজে ভোর 5টা। ঢাকা থেকে আমাদের গাড়ি অলরেডি এখানে চলে আসছে। আমরা 2 ঘন্টা জার্নি করার পর এই বান্দরবান শহরে চলে আসলাম। এখন বাজে সকাল 7:15। আমরা এখানে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর রুমা যাব, রুমা থেকে কেওক্রাডং। আমরা ফ্রেশ হয়ে সকালবেলা নাস্তা করে নিলাম। এই যে hotel Neel Diganta hotel and restaurant, এখান থেকে নাস্তা করার পরে আমরা হোটেল থেকে বেরিয়ে আমাদের একটি রিজার্ভ গাড়ি আছে, বাস, যেটা বান্দরবান শহর থেকে আমাদের রুমা নিয়ে যাবে। আমরা এখন বাসের কাছাকাছি যাচ্ছি। এটা হচ্ছে কাউন্টার, বান্দরবান যে বাস টার্মিনাল আছে এটা হচ্ছে টার্মিনাল, মেইন টার্মিনাল। ইসলাম সার্ভিস Shamimi enterprise counter. আর এই যে সুগন্ধা বাসটা আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন, এটা বান্দরবান থেকে রুমা এবং থানচি, রোয়াংছড়ি সব জায়গায় যায়। আমরা এই বাসটা ভাড়া করেছি রুমা যাওয়ার জন্য। এই বাসে আমরা এখন রুমা যাত্রা শুরু করব। এখন সকাল 8টার মতো বাজে। আমাদের রুমা যেতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতো। বান্দরবান শহর থেকে রুমা থানার দূরত্ব হচ্ছে 40-42 কিলোমিটারের মতো। তো আমরা অলরেডি যাত্রা শুরু করেছি। এই যে যাত্রা পথে আমরা দেখতে পাচ্ছি উপজাতিদের মাচাঘর, যেটা রাস্তার পাশে ওরা স্থাপন করেছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক ভালো ভিউ পাচ্ছি আজকে।
কেওক্রাডং ভ্রমণ সিরিজ দেখতে আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। যাত্রাপথে রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছি পাহাড়ি উপজাতিরা জুম চাষের পাশাপাশি সবজি চাষ করছে এবং আমরা পাহাড়িদের দেখতে পাচ্ছি মাঠে কাজ করতেছে এবং আপনার রাস্তার পাশে এরকম ছোট ছোট বাজার দেখতে পাবেন। আমরা এখন পাহাড়ের নিচ থেকে উপরের দিকে যাচ্ছি। নিচে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভিউ। দূর থেকে পাহাড়ের খাঁজে খাঁজে মেঘ দেখতে পাচ্ছি। পাহাড়ের অনেক নিচে নিচের লেয়ারে মেঘ দেখা যাচ্ছে, যেটা আমরা পাহাড়ের উপর থেকে অবলোকন করতেছি।
ভিউয়ার্স, এখন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর রুমা সদর দপ্তরের কাছাকাছি চলে আসছি। আমাদের ড্রাইভার বলল যে এখানে ভিডিও করা যাবে না, তারপরেও আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করার চেষ্টা করতেছি। অনেক সুন্দর দেখতে পাচ্ছি এখান থেকে। তারপরে আর্মিরা চেক করার পরে, গাড়িতে চেক করার পরে আমরা আবারও রুমা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এখান থেকে খুব বেশি দূরে নয়। সামনে সুন্দর একটি ব্রিজ দেখতে পাচ্ছি। এই ব্রিজটা হচ্ছে সাঙ্গু ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে সাঙ্গু নদী বয়ে গেছে রুমা শহরের পাশ দিয়ে। এই যে সাঙ্গু নদী, আমরা ব্রিজ পার হয়ে আর 1-1.5 কিলোমিটার সামনে গেলেই পেয়ে যাব রুমা বাস স্ট্যান্ড। আমাদের এখান থেকে রুমা থানায় যেতে হবে। রুমা থানায় গিয়ে এন্ট্রি করতে হবে।
কেওক্রাডং অথবা বগালেক আপনি যেখানেই যান, যাওয়ার আগে রুমা থানা থেকে আপনার এক কপি ভোটার আইডি কার্ড দিয়ে এখান থেকে এন্ট্রি ফি দিয়ে জমা দিয়ে একটা ফর্ম পূরণ করে তারপর আপনাকে যেতে হবে একটি গাইড নিয়ে। গাইড ছাড়া বগালেক এবং কেওক্রাডং কোথাও যাওয়ার পারমিশন নেই, গাইড নেওয়া বাধ্যতামূলক। অনেক সুন্দর সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। আমরা প্রায় রুমা উপজেলার কাছাকাছি চলে আসছি, জেলা উপজেলা থানা কমপ্লেক্স। আমাদের গাইড আমাদের জন্য ওয়েট করতেছে, সব কিছু গাইডের ব্যবস্থা করে দিবে। এই ইনি হচ্ছে আমাদের গাইড সাপুল বড়ুয়া। তারপরে সাপুল বড়ুয়ার কাছে আমাদের ভোটার আইডি কার্ড জমা দিলাম। উনি থানায় গিয়ে আমাদের কাগজপত্র জমা দিয়ে আসলো। আমরা আস্তে আস্তে রুমা বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।